এইখান থেকে আমাকে পালাতে হবে, পালাতে হবে।
হ্যাঁ নীলকন্যা, আমি নেকড়ে মানব, আর আমি তোমার স্বামী। তুমি যা দেখছো সত্যি দেখছো।
কিন্তু একজন রাজার পুত্র কি করে নেকড়ে হতে পারে?
ডাইনির অভিশাপে। আমার উপর ওই ডাইনির অভিশাপ ছিল। ডাইনি বলেছিল ঘাড়ে মৎস্য ট্যাটু আঁকা কোনো মেয়েকে আমার বিয়ে করতে হবে, নয়তো আমি 25 বছর বয়সে মারা যাব।
বলেন কি?
হ্যাঁ, আর তোমার ওই ঘাড়ে সেই মৎস্য আঁকা আছে, এবং আজ আর 5 মিনিট পরেই আমার 25 বছর পূর্ণ হবে। তোমায় যদি বিয়ে না করতাম তবে আমি মারা যেতাম।
আপনার অবস্থা জেনে দুঃখ প্রকাশ করছি রাজপুত্র, কিন্তু কিন্তু আমার বিয়ের সাথে আপনার বেঁচে থাকার সম্পর্ক কি? আমার হাতে আঁকা ওই মৎস্য চিহ্নই বা কিসের ইঙ্গিত?
তা আমি জানি না নীলকন্যা, যা জানি তোমায় জানিয়েছি। আমি জানি তুমি আমাদের উপর অনেক রেগে আছো, কিন্তু বিশ্বাস করো ইচ্ছে করে আমরা এমন করিনি।
আপনি যাই বলুন রাজপুত্র, আমি কখনো আপনাকে মন থেকে মেনে নিতে পারবো না। আমাকে বাড়ি যেতে দিন।
না, তা আমি দিতে পারবো না।
কিন্তু কেন রাজপুত্র? আপনার তো বিপদ কেটে গেছে, বিয়ে তো হয়ে গেছে, এবার অন্তত যেতে দিন, আমায় জোর করবেন না।
বিপদ কাটেনি এখনো। হ্যাঁ, এটা সত্যি, তুমি বিয়ে করেছো বলে আমি প্রাণে বেঁচেছি, কিন্তু আমি এখনো নেকড়ে। তুমি আমার সাথে সংসার করলে, আমাকে ভালোবাসলে আমি আবারও মানুষে পরিণত হব।
না, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, পারবো না একটা নেকড়ে মানবের সাথে সংসার করতে।
নীলকন্যা, নীলকন্যা, দয়া করো, এমন করো না।
কাছে আসবেন না, আমার কাছে আসবেন না, না হলে আমি এই প্রাসাদ থেকে লাফ দিয়ে নিজেকে মেরে ফেলবো।
না না, এমনটা করো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে যাব না, এই রুম থেকে আমি চলে যাচ্ছি। কাল সকালে কথা হবে। শুভরাত্রি। প্রহরী, নজর রেখো, নজর রেখো ওর উপরে, ও যেন কিছুতেই পালাতে না পারে।
যথা আজ্ঞা রাজপুত্র।
মা, মা, আমি কি বিপদে পড়লাম। আমি এই নেকড়েটাকে কখনো আমার স্বামী হিসেবে মানব না, কখনো না। আমি তোমার কাছে যাব মা। কি করে, কি করে পালাবো আমি?
এখান থেকে পালানোর কোনো পথ নেই। প্রাসাদ দিয়ে তো শত শত প্রহরীরা পাহারা দিচ্ছে। এই একটা মাত্র পথ আছে, কিন্তু আমি যে সাঁতার জানি না। না না না, এইখান থেকে আমাকে পালাতে হবে, পালাতে হবে। নীলকন্যা, মারে, আমার মন এমন কো ডাক ডাকছে কেন? তুই ওখানে ঠিক আছিস তো? কেমন আছিস মা? রাজপুত্রের ক্ষতি করতে এসে ওই ডাইনি আবার তোর কোনো ক্ষতি করে দেবে না তো? সর্পিনী, তুমি আমাকে একবার দেখা দাও।
এ কি, নীলকন্যা তো কোথাও নেই। নীলকন্যা, নীলকন্যা, কোথায় গেলে? হ্যাঁ হ্যাঁ, প্রহরী, প্রহরী!
আজ্ঞে রাজপুত্র, বলুন।
নীলকন্যা কোথায় গেল? তোমাদেরকে গতকাল রাতে পাহারা দিতে বলেছিলাম, নীলকন্যাকে দেখতে পাচ্ছি না কেন?
আমরা তো সারা রাত সবাই জেগেছিলাম রাজপুত্র, নীলকন্যাকে তো রুমের বাহিরে আমরা বেরোতে দেখিনি।
তাহলে কোথায় গেল নীলকন্যা? এখান থেকে তো তার বেরোবার কোনো পথ নেই। তবে কি নীলকন্যা এই নদীতে ঝাঁপ দিল? প্রহরী, দ্রুত জেলেদের ডাকো, এখনই পুরো নদীতে তল্লাশি চালাতে হবে। মহারাজা, পুরো নদী খুঁজে তন্ন তন্ন করলাম, এমনকি পুরো রাজ্য কোথাও তো পেলাম না। কিন্তু সেনাপতি, এই নদী ছাড়া নীলকন্যার তো পালানোর আর কোনো জায়গা নেই। যেখানে যাক এই নদী পেরিয়েই যেতে হবে। হ্যাঁ সেই তো, আর প্রভু না করুক কোনো ক্ষয়ক্ষতি হলে তো নদীতেই নীলকন্যার লাশ পেতাম।
নিজেকে অপরাধী মনে হচ্ছে সেনাপতি। আমরা কি একটা মেয়ের জীবন নষ্ট করে দিলাম?
ভেঙে পড়বেন না মহারাজা, প্রভু নিশ্চয়ই আমাদের কোনো পথ দেখাবেন নীলকন্যাকে খুঁজে পেতে। না সেনাপতি, বড় অন্যায় হয়ে গেল আমাদের দ্বারা, প্রভু আমাদের ক্ষমা করবেন না।
আমাদের রাজকন্যা চোখ খুলেছে, চোখ খুলেছে রাজকন্যা। এই রাজকন্যা, আপনি ঠিক আছেন? এ কি, কারা তোমরা? আমরা মৎস্যকন্যা। কিন্তু আমাকে রাজকন্যা বলছো কেন? আমি এখানে কি করে এলাম? এই পানির নিচে পড়েও আমি বেঁচে আছি কি করে? কারণ তুমিও মৎস্যকন্যা, মৎস্যকন্যাদের রানীর একমাত্র কন্যা রাজকন্যা নীলকন্যা। এ কি কথা? এটা কি করে হতে পারে? আমি তো আমার মায়ের মেয়ে। আমার মা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে যেতে দিন। না মৎস্যকন্যা, এটাই সত্যি। আমি বুঝতে পারছি তুমি কার কথা বলছো। 18 বছর আগে আমি তোমাকে তার কাছে সঁপেছিলাম। আজ তোমার 18 বছর পূর্ণ হলো এবং আমাদের রাজ্যে তোমাকে অভিনন্দন। কিন্তু আমি কি করে বিশ্বাস করি? বিশ্বাস না করলে নিজের দিকে তাকাও একবার। এখন বলো, তুমি যদি কোনো সাধারণ মানুষ হও তাহলে কেন তুমি মৎস্যকন্যায় রূপান্তরিত হলে? এ কি, তাই তো, আমি মৎস্যকন্যা, এটা কি করে সম্ভব? কারণ তুমি আমাদের এই রাজ্যের, এই মৎস্য রাজ্যের রাজকন্যা। আমরা 18 বছর পর আমাদের রাজকন্যাকে পেলাম। তুমি আমাদের ভবিষ্যৎ রানী, এই রাজ্যের উত্তরাধিকারী পেলাম। তাহলে আমার বাবা মা তারা কোথায়? 18 বছর পূর্বে আমাদের মৎস্য রাজ্যের এক দুষ্ট অসুর রাজা রানীকে মেরে ফেলে এই রাজ্য কবজা করতে চায়। তখন উপায় না পেয়ে তোমাকে বাঁচাতে আমি তোমার সেই বুড়িমার কাছে দিয়ে আসি। আর আমার বাবা মা তারা? তাদের মেরে ফেলেছে, তবে আমরা ওই অসুরকে ছাড়িনি, তাকে শেষ করে দিয়েছি আর অপেক্ষায় থেকেছি তোমার। আজ আমরা আমাদের ভবিষ্যৎ রানীকে আবারও ফিরে পেলাম। না মা, বাবা, তোমাদের একবারও দেখতে পেলাম না। আমি বুঝতে পারছি না কি করা উচিত। ওইদিকে রাজপুত্র আমার সাহায্য চাইছে। তোমার তাকে সাহায্য করা উচিত। ওই ডাইনি ওই রাজ্যটাকে শেষ করে দেবে। কিন্তু কি করে? আমার শক্তি? 18 বছর পূর্ণ হলো, এখন তুমি পূর্ণ শক্তি পেয়েছো, তুমি সাহায্য করতে পারবে। আমি কি তবে ফিরে যাব? হ্যাঁ যাবে, তবে এক্ষুনি না। আমি আগে খোঁজ নিয়ে দেখছি ওদিককার কি অবস্থা। আর চাইলে ওই ডাইনিকে তুমি বধ করতে পারবে না, এ মহাশক্তিশালী, আমাদের সব জানতে হবে। তুমি থাকো, আমি দেখছি। মা রে নীলকন্যা, মা কই গেলি? এ কি সর্পিনী, তুমি? হ্যাঁ, কাঁদছো কেন? সর্পিনী, আমি পারিনি। তুমি আমাকে যে আমানত রাখতে দিয়েছ তা ধরে রাখতে পারিনি। কেন, কি হলো?
ওরা আমার নীলকন্যাকে জোর করে রাজদরবারে নিয়ে গেছে বিয়ে করে, এখন নাকি ওকে পাচ্ছেই না। তোমাকে কত খুঁজেছি জানো, এতদিনে কি হয়ে গেছে। শান্ত, শান্ত হও, আমি জানি, সব জানি। তুমি সব জানো? কই তাহলে এতদিন আমার সামনে আসোনি কেন? জেনেও তুমি চুপ করে আছো। নীলকন্যার খবর নেয়ার প্রয়োজন বোধ করলে না। আরে শান্ত হও, নীলকন্যা আছে, ভালো আছে, আমি সব জানি। আর নীলকন্যার খবরও জানি, সে ভালো আছে, সুস্থ আছে। সত্যি বলছো আমার নীলকন্যা ভালো আছে? হ্যাঁ। কোথায় ও, কোথায়? ও ওর জায়গা মতোই আছে, তুমি চিন্তা করো না। এখন আপাতত আমাদের রাজপুত্রকে বাঁচাতে হবে। না, তার কোনো দরকার নেই। সে কি কথা? হ্যাঁ, এটাই শেষ কথা। রাজপুত্রকে বাঁচাতে গিয়ে আমার মেয়ে মরবে, আমি তা চাই না। আরে না, কিছুই হবে না। নীলকন্যার জন্মই হয়েছে অন্যের উপকারের জন্য। তুমি চিন্তা করো না, আমরা তো আছি, আমার উপর ভরসা রাখো। কিন্তু? কোনো কিন্তু না। রাজপুত্র কেমন আছে জানো কিছু? হ্যাঁ, এখন সে বেঁচে আছে, তবে নেকড়ে রূপে। ডাইনি মারতে পারেনি, কারণ নীলকন্যার সাথে তার বিয়ে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, যথা সময়ে নীলকন্যা আসবে, সব ঠিক হয়ে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ খবরটা জানানোর জন্য, না হয় দুশ্চিন্তা হতো।
মহারাজা, মহারাজা!
কি কি হলো সেনাপতি? এত ঘাবড়ে আছো কেন তুমি?
মহারাজা, ওই ডাইনি, ওই ডাইনি এসে গেছে।
কি বলো, কোথায় সে?
সে রাজপুত্রের কক্ষে।
সে কি? চলো, দ্রুত চলো, সৈন্যদের কক্ষে আসতে বলো।
বাবা,
বাবা, বাবা, তুই ভয় করিস না, আমি এসে গেছি। শয়তান, কি চাস তুই?
ভয় নেই, তোর ছেলেকে নিতে বা মারতে আসিনি আমি।
তাহলে কেন এসেছিস?
এসেছি তোদের দুঃসংবাদ জানাতে।
দুঃসংবাদ? কিসের দুঃসংবাদ?
তোর ছেলে তো এ যাত্রায় বেঁচে গেল, তবে আগামী 7 দিনে যদি ওই নীলকন্যা তোর ছেলেকে বর হিসেবে না মানে আর তোর ছেলেকে বাঁচানোর টোটকা খুঁজে বের না করে, তবে রাজপুত্র মরে যাবে।
মানে কি? কি টোটকা? কি খুঁজে বের করবে নীলকন্যা?
স্বামীকে বাঁচানোর জন্য যা যা করতে হবে সব পরীক্ষা তাকে দিতে হবে, যা যা ত্যাগ করতে হয় সব করতে হবে। যদি সেগুলো না করে তবে রাজপুত্র মারা পড়বে। নেকড়ে থেকে মানুষ হওয়া তো বহু দূরে।
তো নীলকন্যাকেই তো খুঁজে পাচ্ছি না আমরা।
বেশ হয়েছে, তার জন্যই তো দুঃসংবাদ দিতে এলাম। নে, এবার তোর ছেলের মৃত্যুর জন্য তৈরি হ, ওই নীলকন্যাকে পাবিও না।
ডাইনি, আমাদেরকে তুমি ছেড়ে দাও, এবারের মতো আমাদের পিছু ছেড়ে দাও তুমি।
বাবা, বাবা, আমি কি তবে মরে যাব?
না বাবা, এসব বলে না, কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আমি যাব, যাব রাজপুত্রকে বাঁচাতে সর্পিনী। স্বামী হিসেবে না মানি, কিন্তু চোখের সামনে কারো মৃত্যু আমি মেনে নিতে পারবো না, তাও আমার কারণে। কিন্তু নীলকন্যা স্বামী হিসেবে না মানলে আর তাকে ভালোবাসতে না পারলে সে তো মানুষ রূপ নেবে না, বাঁচবে না। একমাত্র ভালোবাসলেই তাকে তুমি সব বিপদ থেকে উদ্ধার করবে, এটা স্বাভাবিক নয় কি? ভালোবাসতে পারবো কিনা জানি না, তবে সে মানুষ রূপ নেবে আর বেঁচেও থাকবে, এ আমার ওয়াদা। কিন্তু কি করে? দেখতে থাকো, আমি তবে এবার রওনা করি, রাজপুত্রের বিপদ হবে নতুবা। যাও, বিজয়ী হও। রাজপুত্রকে কই পাই দেখি তো ওই দিকটা। আহারে বেচারা, কি কষ্টটাই না পাচ্ছে। আমি সব কষ্ট দূর করে দেব রাজপুত্র, ভেবো না।
এই মেয়ে, কে তুই? কে? এই ধর ধর, একে ধর।
আরে ছাড়ো আমাকে, ছাড়ো।
একে রাজার কাছে নিয়ে চলো।
মহারাজা, এই মেয়েটাকে দেখলাম রাজপুত্রের কক্ষের সামনে উকি ঝুঁকি মারতে, সন্দেহভাজক মনে করে নিয়ে আসলাম।
আরে এ তো নীলকন্যা! সেনাপতি, সেনাপতি, নীলকন্যা ফিরে এসেছে।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। নীলকন্যা, কোথায় ছিলে তুমি? প্রহরী, নীলকন্যাকে ছেড়ে দাও, আমার সহধর্মিণী, ওকে আটকে রেখেছো কেন? ছাড়ো।
হ্যাঁ রাজপুত্র, আমি এসেছি, আপনার জন্য এসেছি।
তুমি কোথায় চলে গিয়েছিলে? আমরা কত খুঁজেছি তুমি জানো?
সে তো খুঁজবেনই, আমাকে না খুঁজে পেলে তো আপনি বাঁচবেন না।
না নীলকন্যা, সেজন্য নয়। তুমি চাইলে এখনো চলে যেতে পারো, আমি বাধা দিব না।
রাজপুত্র,
তুমি চলে গেলে হয়তো আমার মৃত্যু অবধারিত। আমি বাঁচার জন্য নয়, কেবল তোমাকে এক নজর দেখার জন্য ছটফট করেছি।
মানে কি বলছেন?
হ্যাঁ, কারণ আমি তোমাকে ভালোবাসি। সেদিন এক পলকেই তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি রাজপুত্র, এখনো কোনো নারীর প্রতি মোহ জন্মায়নি আমার, কিন্তু তোমাকে এক পলক দেখার পর আমি বিভোর হয়ে গেছি।
আপনি এত ভালোবাসেন আমাকে?
হ্যাঁ, অনেক ভালোবাসি। আমি শুধু জানতে চেয়েছি তুমি কেমন আছো, জেনেছি। এবার তুমি চলে যাও, এখানে থাকলে তোমার বিপদ হবে। কি বলছেন রাজপুত্র? নীলকন্যাকে আমরা যেতে দিতে পারি না, ওই আমাদের একমাত্র ভরসা এখন। আমাকে বাঁচানোর জন্য নীলকন্যার জীবন কিভাবে ঝুঁকিতে ফেলতে পারেন আপনি?
কিসের ঝুঁকি বাবা? নীলকন্যা না থাকলে যে তোমায় আমরা বাঁচাতে পারবো না।
সেই সব জানতে চাই না বাবা। নীলকন্যাকে জোর করে বিয়ে করেছি, আমি আর স্বার্থপর হতে চাই না। ওকে যেতে দিন, যাও তুমি। কিন্তু কোনো কিন্তু না সেনাপতি। নীলকন্যা সাধারণ এক মেয়ে, আমার জন্য কেন নিজের মরণ ডেকে আনবে? আমার সাথে যা হবে তা আমার ভাগ্যেই লেখা আছে, আর আমার ভাগ্যের জন্য নীলকন্যা কেন ভুগবে?
যাও মা, চলে যাও তুমি।
অপরাধ ক্ষমা করবেন, রাজপুত্র বোধহয় সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। আমরা অন্য কোনো উপায় খুঁজে দেখব। আপনি যেতে পারেন, কেউই আটকাবে না।
যাব না আমি।
যাবেন না মানে? কি বললেন?
হ্যাঁ, আমি যেতে আসিনি এখানে। আমি চলে যেতে চাইলে এখানে আসতাম কি আবারও?
তাহলে কেন এসেছো?
এ রাজ্যের রাজপুত্রকে বাঁচাতে।
কি বলো মা, সত্যি?
হ্যাঁ, আমি জানি রাজপুত্রকে একমাত্র আমি বাঁচাতে পারি।
তোমার ঝুঁকি আছে জেনেও?
হ্যাঁ, জেনেও।
তাহলে আপনি চলে গিয়েছিলেন কেন? আবার কোথা থেকে এলেন? কিছুই বুঝলাম না।
সেসব আপনাদের পরে বলবো, এখন সবকিছু বলা সম্ভব না। আপাতত রাজপুত্রকে বাঁচানোর ব্যবস্থা করতে হবে।
কিন্তু
আর কোনো কিন্তু না রাজপুত্র, এটাই আমার সিদ্ধান্ত। মহারাজা, সেনাপতি, আপনারা সব সৈন্য প্রস্তুত রাখুন, যে কোনো মুহূর্তে দরকার হতে পারে।
হ্যাঁ মা, তাই হবে।
সেনাপতি, আগামীকাল ঋষি বাবাকে ডাকুন, তার সাথে কথা আছে আমার।
কেন সেটা কি জানতে পারি?
আপাতত আমি যা বলি সেটাই করুন, কিছু জিজ্ঞেস করবেন না। সময় হলে সব জানবেন। কেবল এটুকু জানেন, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও রাজপুত্রকে বাঁচাবো। রাজপুত্র, চলুন চলুন, কক্ষে চলুন।
প্রভু, ধন্যবাদ তোমায়, অশেষ ধন্যবাদ।
এ কি নীলকন্যা, তুমি কি করলে এটা? নিজের জীবন বাজি রেখে কেন আমাদের বাঁচাতে চাইছো?
কারণ আমিও আপনাকে ভালোবাসি।
কি বলছো এসব? তুমি কাল অব্দি আমাকে ঘৃণা করতে।
হ্যাঁ করতাম, কিন্তু যখন জানলাম আপনি আমায় বিনা স্বার্থে ভালোবাসেন, নিজের কথা না ভেবে আমায় যেতে বললেন, ঠিক ঠিক সেই মুহূর্ত থেকে আমি আপনাকে ভালোবেসেছি।
নীলকন্যা।
রাজপুত্র।
এ কি, এ কি, আমি মানুষে পরিণত হয়েছি। এ কি নীলকন্যা, দেখো দেখো, আমি মানুষে পরিণত হয়েছি।
তাই তো, এ কি আশ্চর্য কাণ্ড!